আল্লাহ আমাকে কি শাস্তি দিচ্ছেন আল্লাহ, এরকম হচ্ছে কে আল্লাহ, এত কষ্ট কেন আল্লাহ, এত কেন এরকম করতেছে কেন আল্লাহ, কোথায় আল্লাহ, কোথায় কোথায় আল্লাহ, আল্লাহ আমি কি করেছি আল্লাহ, আল্লাহ।
এই নাস্তিক, এই মুনাফিক, এ কাফের, পৃথিবীতে কি করেছিস একবার তাকিয়ে দেখ।
বাবা বাবা, আমি মাদ্রাসায় যাচ্ছি, আমাকে কিছু টাকা দাও,
হ্যাঁ,
আমাকে কিছু টাকা দাও, আমি মাদ্রাসায় যাচ্ছি।
কোনো টাকা দেব না, মাদ্রাসায় এমনি যাও। টাকা দিয়ে কি করবা?
আমি দুপুরে টিফিন খাবো।
সকালবেলা ভাত খাও নাই, আবার বিকেলবেলা এসে ভাত খাবা।
খাইছি।
যাও,
বাবা, সবাই মাদ্রাসায় অনেক মজার মজার খাবার খায়, আমারও তো ক্ষুধা লাগবে।
তোমার দুপুরে কোনো টিফিন খাওয়া লাগবে না, তুমি বিকেলবেলা এসে ভাত খাবো। যাও ওখান থেকে। টাকা নিতে আসছে, ছেলে হয়ে জন্ম নিতে পারো নি, মেয়ে হয়ে জন্ম নিচ্ছ কেন? ছেলে হলে তোমাকে অনেক টাকা দিতাম। এই মেয়েটার যন্ত্রণায় আমি বাঁচ একটুকু বাঁচবো না, এগুলো শেষ করা লাগবে, এর একটু ব্যবস্থা করাই লাগবে। যাই আগে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আপনার সাথে আমার মেয়ে কেন? হ্যাঁ,
এতটুকু বাচ্চা মেয়ে, সে তো সারাদিন থেকে আজকে মাদ্রাসাতেই ছিল। মাদ্রাসা ছুটি হয়েছে, সবার পিতামাতা এসে সন্তানদের নিয়ে গেছে, আপনারা তো কেউ যান নাই ওনাকে নিতে। তো ভাবলাম যে মেয়েটারে আমি বাড়িতে রেখে আসি।
আহ, খুব দরদ আপনারা না?
এতটুকু
খুব ভাবলেন আপনি মেয়েটাকে নিয়ে যান, বাসায় রাখবেন। এত দরদ আপনি নিয়ে যান, বাসায় নিয়ে রাখেন। হ্যাঁ, আপনার বাসায় রাখেন।
কি বলেন এসব কি? এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে, এই মেয়ে তো ভবিষ্যতে আপনার মুখ উজ্জ্বল করবে।
হুম
আর ও তো অনেক ভালো ছাত্রী, ও ভালো পড়াশোনা করে, ও ভালো, ওর ব্যবহার থেকে সবকিছুই আমি ভালো দেখছি, ও অনেক ভালো।
হুম হুম হুম
আপনি কেন ওর থেকে বিমুখ হয়ে যাচ্ছেন ভাই, আমি বুঝতেছি না।
খুব ভালো মেয়ে না? আপনি বলতেছেন খুব ভালো। ওইসব ভালো দেখে আমার লাভ নেই। মেয়ে হাজার ভালো হলেও আমার কোনো লাভ নেই। ও যদি ছেলে হতো তাহলে আমি খুব আপনার কথা আমি মানতাম, কারণ ওকে তো আমি দুদিন পরে বিয়ে দিয়ে দেবো, ও তো আমার এখানে থাকবে না। কথা বুঝছেন? হ্যাঁ, ও হাজার মুখ উজ্জ্বল করুক, আমার আমি তাতে এটা আমি মানিয়ে নিতে পারবো না। আপনার যদি ভালো লাগে ও ও ও নিয়ে যান আপনি এখান থেকে, ঠিক আছে? আপনার যদি ভালো লাগে আপনি এখান থেকে নিয়ে যান, নিয়ে যান, কত যান আপনি নিয়ে যান।
ইস, ও তো এতক্ষণ লাগে আসতে, হ্যাঁ এত সময় লাগে, কখন আসবে ওই? আমার যে ওইদিকে আমার সব সব শেষ হয়ে যাচ্ছে, বোঝে না। আহ
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কখন থেকে বসে আছি জানো তুমি? হ্যাঁ
ওই আসতে একটু দেরি হলো।
মেলা কাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য ডাকছেন বলেন?
কাজ তো অনেক কাজ এখন তো। শোন, তা আমি যেটা বলতে চাচ্ছি তোকে, যে কারণে ডাকছি, কাউকে আবার বলিস না, তাহলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আমাদের তিন নম্বর মেয়েটা মাইশাক চিনিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর সাথে আরো যে দুইজন আছে না তোর বন্ধু,
আছে তো।
ওই দুইজন বন্ধু মিলে আমি সব সিস্টেম করে দেব, তুই নিয়ে যা। ওই যে ওই পারে যে জঙ্গলটা আছে না, আমার ওই সাইডে, গ্রামের ওই সাইডে যে জঙ্গলটা, হ্যাঁ ওখানে তো কেউ যায় না, ওখানে নিয়ে যেয়ে ওকে খুন করবি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে। আঙ্কেল আপনি এটা কি বলতেছেন?
শোন আমি কি করি, এক লাখ টাকা দেবো, তুই আমাকে এই কাজটা করে দিবি।
না না আঙ্কেল, আমি খারাপ হইতে পারি, আমি এই বড় পাপ কাজটা আমি করতে পারবো না আঙ্কেল, আমার দ্বারা সম্ভব না।
কেন? এটা কোনো পাপ কাজ ছিল? তুই তো সব কাজই করিস। হ্যাঁ তোর কাছে তো এটা কোনো মামুলি ব্যাপার।
না আঙ্কেল, সেটা আমি জানি, আমি খারাপ হতে পারি, আমি এই বড় পাপ কাজটা আমি করবো না।
শোন, এর আগে একটা তুই ঘটনা কাজ করছিস সেটা আমি জানি না, সেটা কিন্তু আমি মানে বলে দেবো কিন্তু, তাহলে তোর বারোটা বাজে যাবে জানিস, ওটা বলে দেবো।
আপনি যা করার করবেন, আমি এই কাজে নাই।
তো করাই লাগবে এই কাজটা, তুই না হলে এই কাজ কারো দ্বারা সম্ভব না।
না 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 আঙ্কেল, আমি এসব কাজ করতে পারবো না। না আমি পারবো না।
তাহলে তুই চলে যাবি, সামান্য কাজটুকু করতে পারবি না। হ্যাঁ এখন আমি কি করি, মেয়েটাকে কিভাবে এই কাজটা করা যায়, মেয়েটাকে শেষ করা যায় না, অন্য চিন্তা ভাবনা করতে হবে।
কেউ কি মেয়ের ব্যাপারে এমন সিদ্ধান্ত নিতে পারে? কেমন বাবা?
এখন কি করি, অন্য উপায় খোঁজা লাগবে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলেন।
আপনি একটু আগে একটা ছেলের সাথে কথা বলতেছিলেন, কথাগুলো কিন্তু আমি শুনছি হাসান ভাই।
হ্যাঁ হ্যাঁ কি বলে?
হ্যাঁ আমি শুনছি, আড়াল থেকে সব আমি শুনতে পারছি।
হুম।
তো ভাই আপনি যেটা করতে চাচ্ছেন এটা আসলে অনেক বড় একটা অন্যায়। আপনি একজন বাবা বাবা হয়ে কিভাবে এত বড় একটা কাজ করতে পারেন?
কি অন্যায়?
আপনার মেয়ের ব্যাপারে কেমন একটা ডিসিশন নিচ্ছেন, এটা অনেক কুৎসিত এবং খুব বড় একটা অন্যায়।
হুম হুম
আপনি এটা কিভাবে করতে পারেন? আর আপনি তো এটা জাহিলি যুগের মতো করে ফেলছেন। দেখুন ভাই, আপনি কি জাহিলি যুগের ইতিহাস জানেন না?
হুম
ওনারা কন্যা সন্তানদের কি করতো, মেরে ফেলতো, যেভাবে পারতো ওনারা মেরে ফেলতো।
জানি তো। হুম
এটা অপমানের ইয়া মনে করতো কন্যা সন্তানকে। আপনি তো তাদের সমতুল্য, তাদের মতোই আপনি কাজ করছেন, এটা আপনি ভুল করছেন।
হুম
দেখুন আপনার ছোট মেয়েটা মাইশা, ও আমার মাদ্রাসাতেই পড়াশোনা করতেছে, ওকে আমি খুব ভালোভাবে চিনি।
হুম
অনেক ভালো একজন মেয়ে, অনেক ভালো মেয়ে, ও পড়াশোনায়ও দুর্দান্ত।
হুম হুম
ও আমার মনে হয় বড় হয়ে ও ভালো কিছু করবে, ভালো একজন আলেমা হবে। আর আপনি কিনা তাকে বোঝা মনে করতেছেন। এক একজন কন্যা সন্তান এক একটা রহমত, আল্লাহ তাআলার এটা রহমত, আপনি এটা গ্রহণ করুন।
হুম
আপনি কেন এই রহমত থেকে বঞ্চিত হবেন?
দূর হুজুর, আপনি রাখেন তো আপনার কথা। হাদিস কোরআন আপনি অনেক মারছেন। আপনি জানেন আমার এইসব ধন সম্পদ আমি কি করব? আমার ঘরে যে একটা ছেলে সন্তান যে না আসে, হ্যাঁ, তার মধ্যে এই মাইশা, এই ছোট মেয়েটা যে যন্ত্রণা করতেছে, আমার তো খুবই খারাপ লাগতেছে। আমি ও হত্যা করা ছাড়া আমার আর কোনো পথ দেখতেছি না।
না না,
এই আমার এই ধন সম্পদ আমি এই তিনটা মেয়েকে তো তিন জায়গায় বিয়ে দেবো, বাকি বাকি দিনগুলো কে দেখবে? আমার আমি তো একদিন চলে যাবো নাকি? হ্যাঁ, আপনি কি বলতে চান?
আপনার এই মেয়েরাই দেখাশোনা করবে।
আরে আপনি রাখেন তো আপনার কথা, যান এখান থেকে। ওরা হাদিস আলা আসছে, এ ওনার ঘরে সন্তান নাই, বিয়ে শাদী এখনো করে নাই, হ্যাঁ, আর কথা বলা বড় বড় হাদিস আছে।
জানি না হাসান ভাইয়ের কি হয়ে গেল।
এ হুজুর হ্যাঁ খুব বয়ান শিখছে এখন। আমার সম্পদ আমি দেখবো কিভাবে দেখবো না দেখবো, আমার সন্তান আমি কাকে কি করবো না করবো, তো হুজুর এত কথা বলবো। হ্যাঁ, আমি এই ভুল কাজ করবো না আল্লাহ, আল্লাহ আমি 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 আমার সন্তানকে হত্যা করেছি আল্লাহ, কন্যা সন্তানকে হত্যা করেছি আল্লাহ, আমার এই জন্য আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন আল্লাহ। দুনিয়াতে আরেকবার পাঠিয়ে দেন, দরকার বলে আরো দু চারটা সন্তানকে নেবো আল্লাহ। কন্যা সন্তানের প্রতি এত নারাজ হবো না আল্লাহ, আমাকে মাফ করে দিন আল্লাহ,
না না না, তোর কোনো মাফ হবে না। তুই সব থেকে জঘন্যতম অপরাধ করেছিস, তোর নিজ সন্তানকে তুই হত্যা করেছিস।
আল্লাহ।
এই জন্য তোর অনন্তকাল এখন কবরে আযাব হবে, তোর শেষ ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।
না।